মমতা ব্যানার্জি বলেছেন এ সরকার টিকবে না। আচ্ছা, উনিও কেন্দ্রের সরকারে ছিলেন, মনমোহন সিং এর সরকারে। সে মনমোহন সিং দুবার সরকার গঠন করেছেন। কংগ্রেসের কত সিট ছিল জানেন? 200 ছিল না, 100 বোধহয় 100 একবার প্রথমবার 14 9 104 সালে 146 না 44, 146, পরের বার 163। শুধু তাই নয়, ইউপিএ একবার সিপিএমও সঙ্গে ছিল, একবার টিএমসিও সঙ্গে ছিল। এরা ওখানে গিয়ে এক বিছানায় শোবে, এখানে বলছে না না ছোঁয়াছুঁয়ি চলবে না, আমার জাত চলে যাবে। এক পাত্রে খাবে, এখানে এসে আবার জাতি বলে না না আমরা কিন্তু কুলি, ওদের সঙ্গে বসবো না। ন্যাকামি দেখুন। তো সেই দুবারই যে 200 পার করেনি সেই সরকার চালাচ্ছে, 10 বছর চলেছে। ইউপিএ মিলিত ভাবেও 250 পার করেনি, তারপরেও সরকার চলেছে। আজ এবং তার গত 5 বছর 5টা 6টা ইলেকশন দেখুন, কংগ্রেস 200 পার করতে পারেনি। তার মধ্যে 10 বছর ক্ষমতায় ছিল, তারা ঠেকো দিয়েছে, কখনো সিপিএম ঠেকো দিয়েছে, কখনো টিএমসি ঠেকো দিয়েছে। এখন বলছে ওদের সঙ্গে আমরা নেই। আচ্ছা, এক বাড়িতে দুই পক্ষ আছেন, কিন্তু কেউ কার সঙ্গে নেই। লজ্জাও করে না, সংসার করছো, ঘর করছো, ছেলেপুলেও হয়েছে, তারপরে বলছে আমরা কিন্তু ওর সঙ্গে নেই। কি ধরনের গণতন্ত্র? আর আজ নিজেরা সবাই এক হয়েছেন, ভেতরে ভেতরে সমস্ত বিরোধী পার্টি এক হয়েছেন ইন্ডি জোট করে, তাতেও হয়নি। কুড়িয়ে বাড়িয়ে ঝাড়ু মেরে 234। এত বিরোধিতা, এত মিথ্যাচার, মোদী এত বদনাম করেও মোদী 240। আর যে ইউপিএ 10 বছর সরকার চালিয়েছে, মেজরিটি পায়নি, 200-250-র বেশি পায়নি। আজকে এনডিএ 300 করেছে, 272 মেজরিটি, তারপরেও চাপ দিচ্ছে সরকার চলবে না, সরকার চলবে না। তোমাদের বাড়া ভাতে ছাই দিয়ে 5 বছর চলবে, আবার মোদি জিতে এসে 29 আবার সরকার হবে, বিজেপির নেতৃত্বে সরকার হবে। সেই জন্য মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ভয় দেখিয়ে, মানুষ মোদিজির ইমেজ খারাপ করা, বিজেপিকে বদনাম করার চেষ্টা সাময়িকভাবে হয়। আজকে একজন নেতা লাল টুপি পরে এসেছেন লখনৌ থেকে, শুনেছেন কিনা? দুবার হেরেছেন উত্তরপ্রদেশে, দুবার সরকার গেছে, তিনি কি বিজেপিকে হারাবেন? হেরে যাচ্ছেন সেই 14 সাল থেকে।
একেবারে কোমরটা ঝুঁকে গেছিল, একটু সোজা হয়েছে, তার ফুটানি দেখুন। ये सरकार नहीं चलेगा, हम तो बधाई देते हैं, दीदी ने हरा दिया। अरे किसको हराया? 29টা সিট জিতে হারাচ্ছেন। যখন 32 থেকে 34 থেকে 22-এ এসেছিলেন, গত নির্বাচনে আমরা 18টা জিতেছিলাম, তখন তো বিড়ালের মতো মেও মেও করছিলেন। আজ 29 হয়েছে, আরে আগে তো 34-এ যান, পুরোনো রেকর্ডে পৌঁছান, তারপর বড় বড় কথা বলবেন। সিপিএম এবং বাম ফ্রন্ট এক সময় 36টা সিট জিতেছিল 42টার সময় পশ্চিম বাংলায়, তারা কোথায়? মমতা ব্যানার্জি সব করেছেন। আমরা দেখে তিনি পাটনা গেছেন লালুর সঙ্গে দেখা করতে, করেনি। লখনৌ গেছিলেন মুলায়মের সঙ্গে দেখা করতে, আগের বারে করেনি, তার ছেলেকে পাঠিয়েছিলেন। মুম্বাই গেলেন শিবসেনার সঙ্গে দেখা করতে, তখন তো ডামাডোল অবস্থা। তারপরে চেন্নাই গেছিলেন ইডলি খেতে, সেখানে স্ট্যালিনের সঙ্গে দেখা করেছিলেন। আর তারপরে 19 সালে ওখানে ব্রিগেডের সভা করেছিলেন, সব নেতারা দাঁড়িয়ে হাত উঁচু করে বলেছিলেন বিজেপি হটাও দেশ বাঁচাও। নির্বাচন হলো, 282 থেকে 303-এ আমরা গেলাম। মমতা ব্যানার্জি 34 থেকে 22-এ এলেন, সিপিএম 2 থেকে 0, কংগ্রেস 4 থেকে 2 হলো। এখানে সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া গেল না কাউকে। তাই এবার আবার ডেকেছেন, তারপরে 2 বছর 3 বছর মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করে না। কারণ কি? যার হাত ধরবেন মমতা সে ডুবে যাবে, যার দিকে দৃষ্টি দেবেন সে ডুবে যাবে। তাই মমতা ব্যানার্জির সঙ্গে কেউ আসে না। এবার গিয়ে খুব পীড়াপিড়ি করে একজনকে নিয়ে এসছেন। সে কে? সে দুবার হেরেছে উত্তরপ্রদেশে, দুবার যোগী সরকার হয়েছে, তার কোনো কাজ নেই, বেকার ঘুরে থাকে, বলছে যাই কলকাতা ঘুরে আসে। তো যার কোনো কাজকর্ম নেই, কেউ পুছে না, এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছে। কেন শিবসেনা আসেনি? কেন স্ট্যালিন আসেননি? কেন বিএসপি আসেনি? কেন এনসিপি আসেনি? কেন সিপিএম এর বড় নেতা কারাত আসেননি বা ইয়েচুরি আসেননি? কারণ মমতা ব্যানার্জি কেউ বিশ্বাস করে না। কোন দিকে কখন পাল্টি মারবেন, কখন কংগ্রেসের সঙ্গে, কখন বিজেপির সঙ্গে, কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে, কিচ্ছু ভরসা নেই। সেই জন্য আজ মমতা ব্যানার্জির অবস্থা, কেউ তার সঙ্গে আসতে চাইছে না। একটা বেকার ছেলে ঘুরে বেড়ায়, তাকে ধরে নিয়ে এসে ডায়াসের মধ্যে ভাষণ দিচ্ছেন, বিরাট বড় চিহ্ন। এই হচ্ছে মমতা ব্যানার্জির সর্বভারতীয় রাজনীতি আজকে তার অবস্থা, কেউ তার সঙ্গে নেই। তাই বন্ধুগণ, পশ্চিম বাংলায় জোর জবরদস্তি করে, গুন্ডামি করে, ভোট লুট করে জিতে নেওয়া যায়, দেশে বিদেশে সম্মান পাওয়া যায় না। আগে।